Hey hi everyone, welcome back to my channel, welcome to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে দিনটা শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে গিয়েছিলাম কোচিং সেন্টারে। না, আমি কোচিং সেন্টারে পড়ি না, আমি কোচিং সেন্টারে পড়াই, তাই প্রতিদিনই যেতে লাগে আমাকে। আমি কোচিং সেন্টারে পড়ানোর সময় কোনো ব্লগ করতে পারিনি। আমি বেরিয়ে পড়েছি কোচিং সেন্টার থেকে। আমাদের বাড়ি থেকে কোচিং সেন্টারের দূরত্ব খুব একটা বেশি না, হেঁটেই যাওয়া যায়, পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা হেঁটে। তো আমি বাড়িতে পৌঁছে গেছি। হ্যাঁ, এই হলো আমার বাড়ি। আর আজকে সকাল থেকে এত পরিমাণে গরম আর এত পরিমাণে রোদ, কি আর বলবো তোমাদের। বাড়িতে ঢুকে দেখি দিদা এখানে কোনো কিছু করছিল। দিদা মানে আমার মায়ের মা আমাদের বাড়িতে এসেছে কয়েকদিনের জন্য বেড়াতে। আর আমার মা সবজি কাটছে। তারপর আমি ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজ আমি সকালে বানিয়েছিলাম ম্যাগি। আমার তো ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ম্যাগি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি জানি ম্যাগি খাওয়া খুব বেশি ভালো না, তবে আমি কারো কথাই শুনতে পারি না এই ম্যাগি খাওয়ার ক্ষেত্রে। আমি ভীষণ পরিমাণে ম্যাগি খেতে ভালোবাসি। রান্নাঘরে তারপরে মাও চলে এসেছিলো, মা আমার কাজ করছিলো এবং আমি আমার কাজ করছিলাম। কাজের ফাঁকে গল্প আড্ডা তো চলতেই থাকে। আর আমি চেষ্টা করব সপ্তাহে অন্ততপক্ষে তিন দিন যাতে নতুন ভিডিও ছাড়তে পারি। তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও যে আমার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগে। নতুন নতুন ভিডিও করছি, তাই অনেক ভুল ত্রুটি থাকবে, তোমরা সব কিছু ক্ষমা করে আমার পাশে থেকো। আর তোমরা সাজেস্ট করো আমি কিভাবে এই ভুলগুলোকে শুধরে নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। রান্নাঘরে মার সাথে কথা বলতে বলতে আমার ম্যাগি করাও প্রায় শেষের পথে। এখন শুধু ম্যাগি মশলাটা দিব, তাহলেই হয়ে যাবে। কথা বলতে বলতে আমার ম্যাগি করাও হয়ে গিয়েছে। এবার আমি একটু খেয়ে বাড়ির টুকটাক যা কাজ করার আছে সেগুলোকে সেরে নিব। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম দিদার কাছে। দিদার সাথে একটু গল্প করছিলাম, দিদার একটু গাল টিপছিলাম। দিদাও আমাকে ছোটোবেলার কিছু গল্প শোনাচ্ছিল। দিদার সাথে একটু কথা বলে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। মা রান্না করছিল, কি রান্না করছিল সেটা দেখার জন্যই চলে এসেছিলাম। মা এখানে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করছিল। তোমাদের কার কার লাউ ঘন্ট খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর এই হলো আমার মা, তোমরা তো সবাই দেখেছো আগের ব্লগেও। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, শাক আর হচ্ছে ডিমের কারি আর সাথে ভাত। আমার বাড়ির যা টুকটাক কাজ ছিল সমস্ত করে আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম।
ভালো করে মাথা মুছে আমি মুখে অ্যাপ্লাই করে নিয়েছিলাম এই অ্যালোভেরা জেল। আমার যেহেতু খুবই সেন্সিটিভ স্কিন, তাই আমি অন্য কোনো ক্রিম মাখতে পারি না। পতঞ্জলির কেবলমাত্র এই অ্যালোভেরা জেলটি আমার শ্যুট করে মুখে, তাই আমি সারা বছর এই ক্রিমটা মেখে থাকি। তারপর রেডি হয়ে চলে এসেছিলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। আমি আমাদের ঠাকুর ঘরের পুরো ভিডিও তোমাদের সাথে লক্ষ্মী পুজোর ব্লগে শেয়ার করেছিলাম, কেউ যদি দেখে না থাকো তাহলে অবশ্যই গিয়ে একবার চেক করে নিও লক্ষ্মী পুজোর ব্লগটা। ঠাকুরকে জল ফুল দেওয়ার পর আরতি করে নিয়েছিলাম। ব্যাস, আমার পুজোও কমপ্লিট। দেখে নাও তোমরা সবাই কেমন লাগছে। পুজো করে প্রসাদ নিয়ে চলে এসেছিলাম খেতে। বাড়ির সবার আগেই খাওয়া হয়ে গিয়েছিল, তাই পরে আমি আর মা বসে পড়েছিলাম খেতে। আর তোমাদের তো আজকে দুপুরে মেনুগুলো আমি আগেই দেখিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রান্নাঘরে। সন্ধ্যায় একটু টিফিন বানাবো, তার জন্য আগে থেকেই প্রিপারেশান করে রাখছিলাম। যেহেতু বিকালে আমাকে পড়াতে যেতে হয়, মানে কোচিং সেন্টারে যেতে হয়, তাই আমি আগে থেকে একটু আগেই রাখছিলাম, নাহলে পরে দেরি হয়ে যাবে। তারপর রেডি হয়ে আবার চলে গিয়েছিলাম পড়াতে। আর তোমাদের সকালেই বলেছিলাম যে আমাকে দুবেলা করে যেতে লাগে। পড়িয়ে এসে বাড়িতে দেখি অতিথির সমাগম, মানে দিদিরা এসেছে। আর এই হলো আরাধ্যা। তোমরা আগেই আরাধ্যাকে একটি মিনি ব্লগে দেখেছিলে অষ্টমীর দিন সকালে। ও আমাকে দেখে এতটাই খুশি, কি করবে বুঝে উঠতে পারছে না। ও এসেছিল অনেকক্ষণ আগেই, তবে এতক্ষণ তো আমার সাথে দেখা হয়নি, তাই এখন দেখে খুব খুশি হয়ে গিয়েছে।
এ মুন্টু,
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবা? চলো যাই, চলো বইলে আসো, মাকে বইলে আসো আগে।
মা, মা, আইসক্রিম খাবো।
না বলো কোথায় বাজার যাবো যে সেটা বলে আসো, যাও।
মা, আমি আইসক্রিম আনবো।
তারপর চলে এসেছিলাম রান্নাঘরে সন্ধ্যার টিফিন বানানোর জন্য, আমি, মা আর দিদি মিলে।
মানে এর ভিতরে কিন্তু ভূত আছে।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে ভূত আছে।
এই হলো আমাদের সন্ধ্যার টিফিন মিনি সিঙ্গারা। আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে এই মিনি সিঙ্গারার রেসিপি শেয়ার করে নিব। এদিকে মা, দিদি আর দিদা মিলে খাচ্ছে। আমার বাবা আর ভাইকেও দিয়ে দিয়েছিলাম, আর এদিকে এই পুচকিও নাকি খাবে।
কেমন?
সন্ধ্যার টিফিন খেয়ে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, মা, দিদি, দিদা, বাবা আর মাহি। আর এদিকে দেখো দিদার সাথে মাহি কি করছে, দিদার চুলগুলোকে নিয়ে মুখে দিয়ে বলছে ও নাকি মোজ বানিয়েছে। তোমাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করি। এই দেখো এখানে চার প্রজন্ম একসাথে এক ফ্রেমে বন্দি থাকলো। আমার দিদা, আমার দিদার পরে আমার মা, তারপর দিদি, তারপর মাহি।
কি সাজছো তুমি? তুমি কি সাজছো?
দেখো চারজনের একসাথে ফটো তুলে নিলাম, এগুলোই স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। তারপর এদিকে বাবা আর দিদিরাও খেয়ে নিচ্ছিল, ওদের যেহেতু বাড়ি ফিরতে হবে রাতে। আর মাহি ঘুরছিল ওর দাদাকে ওষুধ দেওয়ার জন্য।
মুখটা বন্ধই থাকে।
দেখো তো, সন্ধ্যা থেকে আসার পর থেকে এটা নিয়ে ঘুরতেছে, দাদু বলতেছে।
এখানে আসো।
মশলা কি?
চলো। হ্যাঁ হ্যাঁ, তুমি আমি বাইর করে দিচ্ছি। এই যে এটা দাও, এটা বন্ধ করো, বন্ধ করো।
আর কিছু খাবা?
আর কোনো কিছু খাবো না বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আরো।
খাবা? আমি যেটা
ও যেটা দিবে সেটাই খাবে। ও ডাক্তার।
খাই ওটাই।
আচ্ছা
আমি ডাক্তারের কাছে তোমাকে ওষুধ দিব।
ও তুমি ডাক্তার হয়ে গেছো। মা তুমি কি হয়েছো?
আমি বাস হচ্ছি।
তুমি বাস হয়েছো?
ডাক্তার সাহেব, ওইটা কি আপনার ব্যাগ? ওটা আপনার?
নিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে যাবা?
নিয়ে যাবো।
নিয়ে যাও।
ওর সাথে সারাটা সন্ধ্যা যে কীভাবে কেটে গেল হাসি মজা করতে করতে বুঝতেই পারলাম না। আর ও ওর দাদাকে ওষুধ দেওয়াতে এক নম্বরে। ছোটোবেলা থেকেই ওর দাদা মানে আমার বাবা যখনই ওষুধ খায় তখনই ওই ওর দাদার ওষুধ দিবে।
আর কাউকে ধরতেও দিবে না ওর দাদার ওষুধ। তারপর রাত্রি যেহেতু হয়ে গিয়েছিল, ওরা চলে যাচ্ছিল বাড়ি। এই যে টাটা করছে সবাইকে। মাহি যখন আসে ঠিক যতটা ভালো লাগে, ও যখন চলে যায় ততটাই মন খারাপ করে ওর জন্য। ওরা যাওয়ার পরে আমরাও খেতে বসে পড়েছিলাম। আমি, মা আর দিদা তিনজনই বাকি ছিল। ওই যে দিদা খাচ্ছে, মাও ভাত বেড়ে নিয়েছে। আমিও এদিকে ডাল ভাত আর মাছ ভাজা খেয়ে নিয়েছিলাম। তারপর রাত্রেবেলা ফ্রেশ হয়ে চুল বেঁধে নিয়েছিলাম। এবার শোয়ার পালা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য।